এ রাজ্যে বিজেপির মতো সুবিধাজনক অবস্থায় রাজ্যের কোনো দল ছিল না, তাই সাংগঠনিক এত দৈন্যদশা সত্ত্বেও বিজেপির ভোট ব্যাংক অটুট রয়েছে। ২১ ও ২৪-এ বিজেপির ভোট ব্যাংকে নেগেটিভ সুইং ১ থেকে ১.৫%, যা সহজে ম্যানেজেবল। আপনি ২০২১ এবং ২৪-এর ফল দেখুন। যদি ১৬-র সাথে ২১-এ বিজেপির ফল তুলনা করা হয়, যা করাই সাধারণত উচিত, তাহলে দেখবেন বিজেপির যে ভোট বৃদ্ধি সেটা ২৫০%, আর এটা ১৯-এর সাথে করলে ভোট হ্রাস ১.৫%। যেহেতু ১৯ লোকসভায় ভোট আর ২১-এ বিধানসভার ভোট, তাই তুলনা করাটা সেমি ফলসিবল দিক থেকে ভুল। একজন বিজেপির ১৯-এর সাথে ২৪-এর ফলে তুলনা করা যেতে পারে, এটা একমাত্র সেফোলজিক্যাল সঠিক পদ্ধতি। তাতে বিজেপির ১%-এর সামান্য কিছু হলেও ভোট কমেছে, আর তাতে ৬টা সিট কমে গেছে। উল্টো দিকে দেখুন, তৃণমূলের ১৯-এর তুলনায় ৪%-এর বেশি ভোট বেড়েছে, তাতে মাত্র ৫টা সিট বেশি জিতেছে। এতে প্রমাণ হয় বিজেপির প্রতি ১% ভোট বৃদ্ধি হলে সেটা বিপুল পরিমাণে সিটে কনভার্ট হবে। অপরদিকে তৃণমূলের কিছু ভোট বৃদ্ধি অপ্রয়োজনীয় ভোট বৃদ্ধি, অপ্রয়োজনীয় কারণে একটা ভোটে জিতলেও জেতা আর ১ লাখ ভোটে জিতেও জেতা। ৪৫টা দুধের অধ্যুষিত বিধানসভা সিটের সব কয়টাতে তৃণমূলের মার্জিন প্রায় ৫০,০০০-এর বেশি। এই কারণে তৃণমূলের কিছু ভোট অপ্রয়োজনীয়। এই যে পশ্চিমবঙ্গের ইকুয়েশন, এতে বিজেপি দারুণভাবে সুবিধাজনক অবস্থানে আছে। এইবার ৭৪ বছর বাম জামানায় বিরোধী দলের লোকসভা বিধানসভার ফলের দিকে দেখুন। আর ৮৪-এর ইন্দিরা হওয়া আর ৯৬ সাল বাদ দিলে কংগ্রেস কখনো ডবল ডিজিট ছুঁতে পারেনি। আর বিধানসভায় ওই ৯৬ সালে ৮৯টা, এটা কংগ্রেসের সর্বোচ্চ আসন প্রাপ্তি। আর বিজেপির ক্ষেত্রে দেখুন, যেটাকে বিজেপির শোচনীয় পরাজয় বলে ধরা হচ্ছে, তাতেও বিজেপি ১২টা লোকসভার সিট পেয়েছে। এই জন্য আমি বরাবর এই রাজ্যে বিজেপি সংগঠন নিয়ে নেতিবাচক ফল নিয়ে ইতিবাচক পোস্ট করি। এইবার একটু অঙ্কের হিসেবে কিভাবে বিজেপি সুবিধাজনক অবস্থানে আছে তা ব্যাখ্যা করি। বিজেপি শুধু হিন্দু ভোটের ৫৫ থেকে ৫৮% ভোট পায়, যেটা মোট ভোটের ৩৮ থেকে ৪০% ভোট। তৃণমূল পায় দুধের মোট ভোটের পুরোটা, যেটা ২৭ থেকে ২৮%, হিন্দু ভোটের ৩০%, যা মোট ভোটের ২০ থেকে ২১%। আর বাদ বাকি বাম কংগ্রেস পায় হিন্দু ভোটের ১৫%, যা মোট ভোটের ১০ থেকে ১১%। এইবার এই হিন্দু ভোটের ৫৫টাকে ৬০ থেকে ৬২ করতে হবে। কিভাবে করতে হবে? ১, হিন্দু ভোটের পোলিং পার্সেন্ট বাড়াতে হবে। তৃণমূলের থেকে ৫ থেকে ৬% হিন্দু ভোট নিজের দিকে টানতে হবে। ২ নম্বর পয়েন্ট সব থেকে এফেক্টিভ, এই হিন্দু ভোটের ৫ থেকে ৬% মানে ভোটের ৩ থেকে ৪%। এটা তৃণমূলের ভোট কমে ৩ থেকে ৪% আর বিজেপির ভোট বাড়বে ৩ থেকে ৪%, মানে একদম ডবল লাভ। আর ১ আর ২ পয়েন্টে কিন্তু বাস্তবে সম্ভব। আর বাদ বাকি বামেদের থেকে বিজেপিতে ভোট আসা, তৃণমূলের দুধের ভোট বামেদের দিকে যাওয়া, তৃণমূলের হিন্দু ভোট বামের দিকে যাওয়া, এগুলো কোনোটাই বাস্তব হবে না, বরং বামেদের হিন্দু ভোট তৃণমূলের দিকে যেতে পারে। একদম বাস্তবে মাটি থেকে বলছি, বামেদের ভোট বিজেপিতে আসবে না, বরং তৃণমূল যেতে পারে। ২১-এ ২৪-এ তাই হয়েছে, কারণ ২১ ও ২৪-এ বিজেপির সামান্য ভোট হ্রাস হয়েছে, কিন্তু তৃণমূলের হিউজ ভোট বৃদ্ধি হয়েছে। তাহলে এই তৃণমূলের হিউজ ভোট বৃদ্ধি হলো কি করে? এই বামেদের ভোট তৃণমূলের ঘাড়ে পড়ে আর বিজেপির হাতে নেই। যেটা বিজেপির হাতে রয়েছে সেটা হলো ওই ১ থেকে ২ পয়েন্ট, অর্থাৎ তৃণমূলের মধ্যে এখনো ৫ থেকে ৬% হিন্দু ভোট আছে, যা বিজেপির দিকে আসতে পারে। আর প্রচুর হিন্দু ভোটার বিজেপির সংগঠনের দৈন্যদশা দেখে বিজেপি জিততে পারবে না ভেবে ভোট কেন্দ্রেই আসে না। এদের মনে যদি ঢোকানো যায় বিজেপি জিতবে, তাহলে কিন্তু ভোট কেন্দ্রে যাবে। আর বিজেপির ফল নিয়ে বরাবরের মতো এখনও আমি আশাবাদী। তবে বিজেপির ভালো ফলের মূল প্রতিবন্ধক রাজ্য বিজেপির সংগঠন। তাহলে কি দেখলেন? জনগণ প্রস্তুত, সুবিধাজনক পরিস্থিতি, খালি এর মধ্যে প্রাচীর হয়ে দাঁড়িয়ে আছে রাজ্য বিজেপির।